জানি অভিমানের উত্তাপ তুমি সইতে পারো না। তুমি দূরত্ব সহজে মেনে নিতে পারো, তবে অভিযোগ মানতে পারো না। দুঃখের দিনে পাশে থাকা, খারাপ সময়ে ভরসা দেওয়া, নিঃসঙ্গতায় সঙ্গ দিয়ে তুমি কোনো মুহূর্ত সুন্দর করো না। আমি জানি এ প্রেমের উত্তাপ তুমি সইতে পারো না। তোমার কাছে প্রেম মানে কেবল নামে মাত্র পাশে থাকা। অভিমানের পারদ ছুঁতে গিয়ে বারবার হিমশিম খেয়ে তুমি হাল ছেড়ে দাও সহজেই। এই যে নিয়মিত কথা হয় না আমাদের, দেখা হয় না বহুদিন, যোগাযোগের অভাবে অনুভূতিগুলো পড়ে থাকে নিঃসঙ্গতায়। মুখ থুবড়ে সময়ের ধুলোয় ঢেকে যায় ভালোবাসার স্পর্শ। কখনো মনে হয় আমাদের নীরবতাই যেন সম্পর্কের এক অনুচ্চারিত কবিতা, যার প্রতিটি শব্দে লুকিয়ে আছে অনেক না বলা কথা, অনেক হাজারো অনুভূতি। যদিও অনুভূতিগুলো অসম্পূর্ণ রয়ে গেছে অভিমান আর সময়ের কাছে।